শুভ সকাল, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আজকে আমি চলে এসেছি malda, আর আজকের ভিডিওটা শুরু করছি malda স্টেশন থেকে। আজকে আমি যেতে চলেছি মালদা টু শিয়ালদা, আর এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ ডিটেলসে দেওয়া থাকবে মালদা টু শিয়ালদা যাওয়ার কোথা থেকে টিকিট কাটবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ ডিটেলসে দেওয়া থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে।
বাস থেকে নেমে যাবেন রথবাড়ি স্ট্যান্ডে, সেখান থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল টোটো।
টোটো করে চলে যাবেন আপনারা স্টেশনে। আর আপনাদের বলে রাখি, স্টেশনে যাওয়ার ভাড়া কিন্তু 10 টাকা, আপনাদের কাছ থেকে কিন্তু 20 টাকা করে চাইবে, ঠিক আছে? চলুন। এটা হচ্ছে malda রথবাড়ি মার্কেট। malda নিয়ে কিন্তু ফুল ভিডিও একটা অলরেডি আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, যদি তোমরা কেউ না দেখে থাকো তো অবশ্যই ভিডিওটি দেখে নিও। ওখানে কিন্তু malda র সুন্দর সুন্দর ভিউ কিন্তু তুলে ধরা হয়েছে।
তারপর চলে আসলাম স্টেশনে। এটা কিন্তু স্টেশনের পিছন দিকের গেট, কোনো কিছু কিন্তু চেঞ্জ হয়নি। ভিতরে যাওয়ার ডান পাশেই রয়েছে শৌচালয়, তার পাশেই কিন্তু রয়েছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা, আর এটা টিকিট কাউন্টার। তারপর দেখতে পাচ্ছি এলইডি স্ক্যান, কোথায় যাবেন তার সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। এখান থেকে কিন্তু অনলাইনেও টিকিট কাটতে পারবেন। কিছুক্ষণ পর চলে আসলাম আমরা স্টেশনের সামনের দিকে। সামনের দিকটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে, আমরা কিন্তু লিফটেই যাচ্ছি।
তো আমাদের ট্রেন কিন্তু এখনও এসে পৌঁছায়নি, আমাদের ট্রেন আসবে 9টা 5-এ। আর এইদিকে সূর্য দেখো, সূর্য উঠে গেছে, তো প্রচুর রোদ্দুর দিচ্ছে, এটা যাচ্ছে। আর এরপরে কিন্তু আসবে আমাদের ট্রেন।
আমাদের ট্রেন কিন্তু অলরেডি প্ল্যাটফর্মে এসে পৌঁছালো এখন। আমাদের বগি নম্বর হচ্ছে D2, আর এটা হচ্ছে আমাদের বগি। আর গাড়ির নম্বর হচ্ছে 13054। চলুন এবার ভিতরে কন্ডিশন দেখি কেমন। এটা কিন্তু রয়েছে আমাদের বগি, আর আমাদের সিট কিন্তু এই পাশে হচ্ছে 109, ওই কর্নারে, ঠিক আছে। এখানে কিন্তু সবাই বসে আছে।
ফাইনালি malda কে বাই বলে বেরিয়ে পড়লাম malda ছেড়ে। তারপর দেখতে দেখতে চলে আসলাম নিউ ফারাক্কা।
এখন আমরা রয়েছি সাঁতরাগাছি স্টেশনে। এরপর রয়েছে, এবার তোমাদের একটা কমেন্ট কিন্তু সবচেয়ে বেশি দেখতে পাই, বাথরুমের কন্ডিশন। তো আজকে তোমাদের রিকোয়েস্টে তোমাদের জন্য কিন্তু দেখাতে চলেছি রিজার্ভেশন কামরার বাথরুমের কন্ডিশন। বাথরুমের কন্ডিশন কিন্তু মোটামুটি ভালোই দেখতে পেয়েছি, তো এর থেকে আমি বেশি দেখাতে পারলাম না, বাকিটা তোমরা বুঝে নিও।
হাওড়ায় 3:30টার দিকে নামালো, malda থেকে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের Howrah নামালো 3:30টার দিকে। 3:30 বললে ভুল হবে, 3:40। আমাদের নামানোর কথা ছিল 3:20-তে, 20 মিনিট ট্রেন লেট ছিল।
আমরা বাইরে বের হলাম 3 নম্বর গেট দিয়ে। Howrah এসেছি, আর গঙ্গার পাড়ে যাব না তাই কখনো হয়? তারপর চলে আসলাম গঙ্গার পাড়ে। আর সামনে যে বোটটা দেখতে পাচ্ছেন, এই বোটটা বারবার ওই পারে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু জলের গতিবেগটা এতটাই যে বোটটা বারবার বিফল হয়ে যাচ্ছে। জানি না কেন যেতে পারছে না ওই পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।